আমি সাধারণত ক্ষুদ্র ব্যবসায়ীদের কাজ আমরা তুলে ধরার চেষ্টা করি, আর আপনাদের সাপোর্ট পেলেও ভালোবাসা পেলে অবশ্যই এরকম ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে আমরা অর্থ দিয়েও কার্যকর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে বাচ্চাদের জন্য খেলনা ছাতাগুলো আছে, এগুলো বানাচ্ছে। তো নিজের শিল্প হাত শিল্প কারখানা এগুলো খুব সুন্দরভাবে করছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এগুলো জাস্ট অনেক জায়গায় যেমন অনেকে ওয়াল সুগেজ আছে, সুগেজ আছে, বিভিন্ন জায়গায় এগুলো সাজিয়ে তারা সুন্দরভাবে রাখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে বসে বসে উনি নিজ হাতেই এগুলো কোনো অর্ডারই মাল নাই, উনি নিজ হাতে এইভাবে সুন্দরভাবে বানাচ্ছে। তো ছাতা বানানোর মডেলটা আপনারা অনেকেই এখানে দেখতেছেন, দেখতে পাচ্ছেন অনেকে দেখতেছে। তো সবাই একটা জিনিস দেখবে, আপনি আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা বিভিন্ন জায়গায় গিয়ে থাকি এবং বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের সাথে সাক্ষাৎ হয়ে থাকে এবং তাদের জন্য দোয়া করবেন। আর দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকের সমাগম। এগুলো ফুটপাতে বসে নিয়ে বানাচ্ছেন এবং বিক্রি করছেন। তো যাই হোক, আমি আঙ্কেলের সাথে একটু পরিচয় হবো। তো আসসালামু আলাইকুম।
সালাম।
আঙ্কেলের বাসা কই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। তো এই বছর এই ব্যবসা কত বছর যাবত করতেছে?
10 বছর। 50 আর 20।
এগুলো কি বিভিন্ন এলাকায় গিয়ে এটা বানিয়ে বানিয়ে বেচেন নাকি?
হ্যাঁ।
তো এখানে কি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন না একাই আসেন?
একাই রঙের কাজ করছি, তার পাশাপাশি এই কাজ করি।
ভাই, হাতের কাজ জানা আছে, এই জন্য এটা পাশাপাশি এটা করেন।
জি জি জি।
তো মোটামুটি আল্লাহর রহমতে যে ব্যবসা ভালোই চলে, ভালোই চলে না?
ভালোই চলে।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এনার বাড়ি অনেক দূরে এবং উনি ঝিনাইদহ থেকে আসছেন, বিভিন্ন এলাকায় গিয়ে থাকেন এবং এইগুলো করে থাকেন। তো সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং বিভিন্ন ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি সাধারণত ক্ষুদ্র ব্যবসায়ীদের কাজ আমরা তুলে ধরার চেষ্টা করি, আর আপনাদের সাপোর্ট পেলেও ভালোবাসা পেলে অবশ্যই এরকম ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে আমরা অর্থ দিয়েও কার্যকর আমরা হাত বাড়িয়ে এবং সহযোগিতা করতে পারবো। তো আমরা যেহেতু বিভিন্ন প্রকার একই কথাই আমরা বলে আছি, তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিওগুলো করে থাকি। তো যাই হোক, এগুলোর মূল্য কত করে আঙ্কেল?
50 টাকা, 20 টাকা।
50 টাকা পিস। কোনটা 50, কোনটা 20?
বড়গুলো হচ্ছে 50 আর ছোটগুলো 20।
ছোট গুলোই তো ভালো দেওয়া যাইতেছে, কালার সুন্দর দেওয়া যাইতেছে। এটা ছোট না? এই যে এটা 20 টাকা, আর এই যে এটা হলো 50।
না, আমি একটা নিয়ে নিই, না তোমার একটা নেবো। সেই সুন্দর হয়েছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।